লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পায় না। জোড়াতালির জীবন আমার গেল না গো, গেল না। জোড়াতালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পায় না। জোড়াতালির জীবন আমার গেল না গো, গেল না। জোড়াতালির জীবন আমার গেল না। রাজদামুর বাজার জবর মান্দা, যার আছে তার শতেক ধান্দা। রাজদামুর বাজার জবর মান্দা, যার আছে তার শতেক ধান্দা। আমি নিজের হাতে নিজে বান্ধা, ঘরের মানষে বুঝলো না। জোড়াতালির জীবন আমার গেল না গো, গেল না। জোড়াতালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পায় না। জোড়াতালির জীবন আমার গেল না গো, গেল না। জোড়াতালির জীবন আমার গেল না। সকল আশা, যার সনে যার ভালোবাসা, তারই ভবে সকল আশা, তারই ভবে সকল আশা, যার সনে যার ভালোবাসা। গরিবের আল্লাহ ভরসা, গরিবের আল্লাহ ভরসা, আইলে আইলো নাইলে না। জোড়াতালির জীবন আমার গেল না গো, গেল না। জোড়াতালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পায় না। জোড়াতালি জীবন আমার গেল না গো, গেল না। জোড়াতালির জীবন আমার গেল না। গল্লাসার ছাতি কম্বল, গান পাগল হাসানের সম্বল। লাল গল্লাসা ছাতি কম্বল, গান পাগল হাসানের সম্বল। কারবা আকিজ বিড়ির কম্বল, কারবা আকিজ বিড়ির কম্বল, সারবার কপাল হইল না। জোড়াতালির জীবন আমার গেল না গো, গেল না। জোড়াতালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পায় না। জোড়াতালির জীবন আমার গেল না গো, গেল না। জোড়াতালির জীবন আমার গেল না।